তো ফাইনালি গাইস আমিও চলে আসলাম বিদেশে। আর বিদেশে এসে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে বিদেশে আসলাম সেটাও তোমরা দেখতে পারবা এই ভিডিওতে। তো বিদেশে যেহেতু যাচ্ছি আমি প্রচুর এক্সাইটেড, সুন্দর করে একটা বোরখা পরে নিছি, তাড়াহুড়া করে প্রিন্সেসের মতো নিচে নামতেছি, কারণ বাহিরে আমাদের বিএমডব্লিউ সরি আমাদের ভ্যান ওয়েট করতেছে। তোমরা আবার ভেবো না বিদেশে যাচ্ছি আমরা ভ্যানে করে, ভ্যানের ভাড়া মিটিয়ে দিয়ে আমরা উঠে পড়লাম অটো। হ্যাঁ, এই অটোতে করে আমরা যাব বিদেশে। আমাদের উত্তরাঞ্চলে জাতীয় গাড়ি হচ্ছে এই অটো। অটোতে করে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি বিদেশে। বিদেশে যাওয়ার শখ আমার অনেক দিনের ছিল, আজকে ফাইনালি সেটা পূরণ হতে যাচ্ছে। বাহিরে আকাশের দিকে তাকিয়ে দেখি সুন্দর মতো পাহাড়ও বোঝা যাচ্ছে, ওগুলো হচ্ছে বিদেশের পাহাড় যেখানে আমরা যাব। প্রিন্সেস তো এদিকে ঘোড়ার গাড়িতে উঠে ঘুমাই পড়ছে একদম। চোখ খুলতে দেখি বাহিরে শুধু এরকম পাথর আর বালু, চারিপাশে শ্রমিকরা কাজ করতেছে, মনে হচ্ছে একদম মুভির সিন চালু হয়ে গেছে। এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে পুরাই কেজিএফ মুভি সিন চলতেছে। যাক, অনেকক্ষণ জার্নি করার পর ফাইনালি আমরা চলে আসলাম বিদেশের খুব কাছে। ওই যে দেখো সামনে দেখা যায় বাংলাদেশের পতাকা, এইটাই আমাদের বাংলাদেশের শেষ সীমানা। এখন আমরা যাব বিদেশে। এখান থেকে বিদেশে যাওয়া আসলে অনেক সহজ। আর এখানে যে ট্রাকগুলো দেখতে পারছো না, এইরকম সারি সারি ট্রাক, এগুলো সব কিন্তু ভুটানের ট্রাক। আর ওই দেখো সামনে লেখা আছে সিকিম, ভুটান, নেপাল, সবকিছু এখান থেকে অনেক কাছে। তো দেখা যাক এখন আমরা কোন দেশে যাই। আর বিদেশে যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই কয়েকটা ভাইরাল স্কিন কেয়ার প্রোডাক্ট। বর্তমানে কিন্তু স্কিন কেয়ারের জন্য স্যাফরন জিনিসটা সবাই ইউজ করে, কারণ এটা স্কিনের জন্য অনেক বেশি ভালো। এই স্যাফরনের একটা কম্বো দেখাই তোমাদেরকে। এই কম্বোতে থাকছে একটা প্রিমিয়াম স্যাফরন সোপ আর একটা প্রিমিয়াম স্যাফরন নাইট ক্রিম। সাবানটা পুরোপুরি স্যাফরন দিয়ে তৈরি, কোনো রকমের কেমিক্যাল বা ক্ষার নাই, স্কিনের কোনো রকমের ক্ষতি করবে না, মুখে ইউজ করা যাবে। নাইট ক্রিমটা স্কিনের সকল রকমের ব্রণের দাগ, কালো দাগ দূর করে স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করতে হেল্প করবে। শুধু কি ফেসের কেয়ার করলে চলবে, বডি ক্রিমও থাকবে একটা এই কম্বোতে, স্যাফরন বডি ক্রিম। এটা ঘাড়, গলা, কনুইয়ের সব রকমের কালো দাগ দূর করবে, হাত পাকে কয়েক শেড ফর্সা করবে, আর শীতের মধ্যে স্কিনটাকেও ময়শ্চারাইজ করবে। আর সবকিছুর সাথে কিন্তু তোমরা ছোট্ট একটা লিপ বামও পেয়ে যাচ্ছ। তো এই ফুল কম্বো সেটটা তোমরা সাবাস গ্লো পেজ থেকে পাবা, পেজটা ক্যাপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বিএসটিআই কর্তৃক অনুমোদিত, চাইলে কিউআর কোড স্ক্যান করে দেখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো রকমের সাইড এফেক্ট হবে না। আর বছরের শেষ উপলক্ষে তাদের পেজে অফার চলতেছে, হোম ডেলিভারি একদম ফ্রি। তো সাবাস গ্লো পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজ থেকে এই ফুল কম্বোটা অর্ডার করে ফেলতে পারো। বাই the way, কোথায় যেন ছিলাম? ও আচ্ছা, আমি তো বিদেশে আসছি তাই না, ভুলেই গেছিলাম। আমি তো বললামই এখান থেকে ইন্ডিয়ার সিকিম, ভুটান, নেপাল সবকিছুই অনেক কাছে। দেখা যাক এখন কোথায় যাওয়া যায়। আমরা চলে আসছি একদম বাংলাদেশের বর্ডারে, বাংলা বান্ধাতে। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি কারণ আমি ভীষণ এক্সাইটেড। বলতে গেলে বিয়ের পর বাংলাদেশের অনেক জায়গায় আমার ঘুরে ঘুরে দেখা হয়েছে, বাট বিদেশে এখন পর্যন্ত যাওয়ার সৌভাগ্য হয়নি। এখন দেখো ফাইনালি আমরা চলে আসলাম বাংলা বান্ধা জিরো পয়েন্টে। এইটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার। এই যে সামনে হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশের একদম শেষ সীমান্তে আমরা। একটু পরপরই বাহির থেকে গাড়ি আসতেছে এদেশে, এই দেশ থেকে গাড়ি যাচ্ছে বাহিরে। মন চাচ্ছে গাড়ির উপরে বসে পড়ি চলে যায় বিদেশে। আমরা তো অলরেডি এখানে চলে আসছি, একটু পরে ইন্ডিয়া থেকেও ইন্ডিয়ানরা চলে আসবে এখানে বসতে, কারণ এখনই বাংলাদেশ আর ভারতের যৌথ প্যারেড শুরু হবে। আমি বারবার গুগল ম্যাপে দেখতেছি আমি কোথায়, জাস্ট দেখো বাংলাদেশের একদম কর্নারে মাথায়। এখান থেকে ভালোভাবে দেখতে পাবো না, খোলা গ্যালারিগুলোতে বসবো। আর অলরেডি অনেকেই চলে আসছে কিন্তু প্যারেড দেখতে।
আজকে আমি খুব সুন্দর একটা বোরখা পরছি, একদম ফড়িং এর মতো উড়ে বেড়াচ্ছি এটা পরে। এই আবার কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, ভিতরে ইনারটা হোয়াইট কালার আর উপরে খুবই লাইট একটা ল্যাভেন্ডার কালার। এটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, ডিজাইনটাও সুন্দর। আর তাদের পেজে তো কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। হোয়াইটের সাথে ল্যাভেন্ডারের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে, তাই না? সাথে একদম ম্যাচিং লং একটা হিজাব, আর হাতাতেও খুব সুন্দর করে ফিতা করা আছে, মানে ডিজাইনটা খুবই কিউট লাগছে আমার কাছে। সূচনা ওয়্যার হাউস পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো এখন যাই গ্যালারিতে একটু বসি, যদিও রোদের মধ্যে বসতে হবে, তবে বেশ ভালোই লাগতেছে, কারণ এলাকায় প্রচুর পরিমাণ ঠান্ডা। বিকালের এই রোদটা বেশ ভালোই লাগতেছে, একদম মিষ্টি মিষ্টি রোদ। কিছুক্ষণের মধ্যে গ্যালারি একদম ফুল, সবাই চলে আসছে প্যারেড দেখতে। এই পারে গ্যালারিগুলোতে বসে আছি আমরা বাঙালিরা, আর ওই পাশে আরো গ্যালারি আছে, সেগুলোতে ইন্ডিয়ানরা। বিষয়টা কিন্তু খুবই অদ্ভুত, একটা বর্ডারের ওই পাশে ইন্ডিয়ানরা, এই পাশে আমরা। কিছুক্ষণের মধ্যে প্যারেড শুরু হয়ে যাবে, সবাই প্রিপারেশন নিচ্ছে। পুরাটা প্যারেড প্রচুর এনজয় করছি। এ পাশে বাঙালিরা ছিল, ওই পাশে ইন্ডিয়ানরা ছিল, যে যার নিজের দেশকে সাপোর্ট করছে। আর লাস্টে পতাকা নামিয়ে দিল, এক পাশে ইন্ডিয়ান পতাকা, এক পাশে বাংলাদেশের পতাকা। ওফ, আর কতকাল যে এভাবে বর্ডার থেকে বিদেশ দেখতে হবে, কবে যে বিদেশে যেতে পারবো আল্লাহ ভালো জানে। যাক, আমার বিদেশে যাওয়া যেহেতু এত পরিমাণে ইচ্ছা, পাসপোর্টও হয়ে গেছে, খুব সুন আমরা বিদেশে যাচ্ছি ইনশাল্লাহ। তখন আর বর্ডার থেকে না, একদম ডিরেক্ট দেশে গিয়ে তোমাদের দেখাবো বিদেশের ভিউ। আজকে তো এই জায়গাতে এসে বেশ ভালোই মজা করলাম সবাই মিলে, আর জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।